হে Allah, আমি জানি না কিভাবে ডাকলে আপনি আমার ডাকে সাড়া দিবেন। আমি জানি না কিভাবে চাইলে আমার চাওয়া পূরণ করবেন। হে Allah, আমি জানি না কিভাবে হাত ওঠালে আমার হাত ভরে দিবেন। হে Allah, আমি জানি না কিভাবে দোয়া করলে আমার দোয়া কবুল করবেন, কিন্তু আপনি তো এই গুনাহগার বান্দার অন্তরের খবর জানেন। হে Allah, আপনি তো অন্তরটাই দেখেন এবং আপনি তো বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের চাওয়া পূরণ করব। আপনি তো বলেছেন খালি হাতে ফিরে দিতে আপনি লজ্জাবোধ করেন। আমি অযোগ্য, আপনি আমার যোগ্যতার বাইরে অনেক কিছু দান করেছেন। আমি এখনও বিশ্বাস করি আপনি আমাকে নিরাশ করবেন না। আমি জানি আমি ছাড়া আপনার আরও অনেক বান্দা আছে, কিন্তু আমার আপনি ছাড়া আর কোনো রব নাই। ইয়া Allah, আমার আবদার করার মতো, ডাকার মতো, চাওয়ার মতো আপনি ছাড়া আর কেউ নেই। হে Allah, আমি দুর্বল, আমার ধৈর্য পরীক্ষা নেবেন না, আমি তার উপযুক্ত নই। আমার জন্য পরীক্ষা সহজ করে দিন। আপনি আমার ডাকে সাড়া দিন, আমার চাওয়ার পূরণ করুন ইয়া Allah. আমার খালি হাত আপনার রহমত দিয়ে পরিপূর্ণ করে দিন ইয়া Allah. এভাবেও দোয়া করা যায়। দোয়া ইবাদতের মূল। যতক্ষণ না চাওয়া জিনিস পাওয়া হয় ততক্ষণ দোয়া করে যান। আশা রাখুন Allah তাআলা কখনোই তার বান্দাকে নিরাশ করেন না।